আমাদের একজন বড় আলেম ছিল, দীর্ঘ 13টা বছর জেলখানায় থেকে কিছুদিন আগে মুক্তি পেয়েছে, জসীমউদ্দীন রহমানী। যারা নাম শুনছেন তারা একটু জি বলেন, শুনেছেন? অনেকে শুনেছেন। আমার সাথে ভাইয়ের দেখা গত কয়দিন আগে ইবনে সিনা হাসপাতালে। এ মাজলুম আল্লাহর বান্দা, উনি গতকালকে না পরশু দেখলাম ফেস the পিপলে উনার লেখা আসছে, কোথায় সাক্ষাৎকার দিয়েছেন অথবা আলোচনায় বলেছেন যে আমারে বাংলা আনসারুল্লাহ বাংলা টিম নামক একটি সন্ত্রাসী গোষ্ঠীর প্রধান বানাইছে, অথচ আনসারুল্লাহ বাংলা টিম কি আমি জানি না। ভাবতে পারেন, ভাবতে পারেন, আনসারুল্লাহ বাংলা টিম এটা সন্ত্রাসী সংগঠন, এটার কারণে তার 13-12 বছর জেলে ঢুকাইয়া রাখছে, অথচ উনি বলে আমি এই দলের নামও জানি না, আর উনি নাকি দলীয় প্রধান। গতকালকে সকালবেলা হাঁটতে বের হলাম মর্নিং ওয়াকে, একজন দাড়িওয়ালা লোক আমার সাথে দৌড়াই আসলো সাক্ষাৎ করতে। এসে পরিচয় দিল, হুজুর আমি পুলিশের এসআই। তা আমি বললাম যে বাবা এত সুন্দর দাড়ি, পাঞ্জাবি গায়ে টুপি মাথায়, ফজরের নামাজ পড়ে বের হয়েছে তো আমি চিনি না। তো পরে আমি বললাম যে এত সুন্দর দাড়ি, মাশাআল্লাহ, পুলিশে চাকরি করেন, কোন থানায় আছেন? বললো আমি কাউন্টার টেরোরিজমে চাকরি করি, ওখানে এখনো আছি কয়েক বছর লাগাতার। এবার আমি বললাম কাউন্টার টেরোরিজমের আসলে কামটা কি বলেন তো একটু। বলল যে সাধারণ পাবলিক রে জঙ্গি বানানো। তার কথাটা আমি শোনাচ্ছি। উনি বলল কাউন্টার টেরোরিজমের আসল কাম ছিল ওই গত 14-15 বছর নিরীহ মানুষের দইরা জঙ্গি বানানো। এরপর আল্লাহর বান্দা বলতেছেন যে হুজুর এই যে আপনারা শুনছেন বিভিন্ন বাড়িতে বাড়িতে জঙ্গি ধরা পড়ছে, আমরা নিজেরা ওই বাড়ি ভাড়া নিতাম। আল্লাহর গজব কি এমনি আইছে ওদের উপরে? উনি বলতেছে আমরা ভাড়া নিতাম, ভাড়া নিয়া তারপরে যে সমস্ত ওই যে আমাদের টার্গেট করা পোলাপানগুলো ধরা পড়ছে, জেলে আছে, ওইগুলোরে ধইরা ওই বাড়ির ভিতরে নিয়ে ঢুকাইতাম, ঢুকাইয়া বাহিরে দিয়া তালা লাগাইয়া তারপরে প্রচার করতাম যে ভিতরে জঙ্গি আছে। আমি বললাম লাভটা কি? এই কাজ গত 15 বছর কেন আপনারা করলেন, লাভটা কি? আল্লাহর বান্দা জবাব দেয়, লাভ হলো আন্তর্জাতিক বিশ্বকে আমরা বুঝাইছি বাংলাদেশে ইসলামী জঙ্গি আছে, আপনারা আমরার ক্ষমতা রাখেন, আমরা দমন করুম।
জেহাদের কথা বললে জঙ্গিবাদের মামলা হতো, জেহাদের কথা বলা বড় দুরূহ দুষ্কর হয়ে গিয়েছিল। আপনাদের কাছে আমি জানতে চাই যে জেহাদের কথা শুনলে জঙ্গিবাদ ভাবলেন, ওই জেহাদের ব্যাপারে কোরআনে আয়াত আছে না নাই? জেহাদ করা মোমেনের জন্য নফল না ফরজ? তা আপনি জেহাদের কথা শুনলে আপনার জঙ্গির গন্ধ বুঝতেই হবে আপনার কলবের ভিতরে মুনাফেকি। 5ই মে শাপলা চত্বরে আলেমদের উপরে কি বর্বরতাটা চালালো, গুলি করলো। আবার একজন তো সাক্ষাৎকার দিয়ে টেলিভিশনে বলছে এক রাইতে সাফ কইরা দিছে। ভিডিওগুলো এখনো আছে, ইউটিউবে পাবেন। সকালবেলায় কিছু আলেম যারা পলায় টলায় আসিল রাতে বিভিন্ন বিল্ডিংয়ের চিপা চাপা, সকালবেলা যখন যাচ্ছে তখন লাইন ধরে সবগুলার কানে ধরাইছে। ও দোস্ত, যে আলেমদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলেমরা আমার ওয়ারিশ, নবীর ওয়ারিশ, ওদের কানে ধরাইছ, লাইন ধইরা বেজ্জতি করছে। এবং সে আলেমদের মাঝে তালিবুল ইলম ছিল, মাদ্রাসার ছাত্র ছিল। আমার রাসূল বলেছেন ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলমি, যারা তালিবুল ইলম কোরআনের পাঠক, তাদের পায়ের নিচে ফেরেশতারা পাখা বিছায়া সম্মান দেয়, আর তাদেরকে তোমরা অপমান করছো, তাই আল্লাহ এবার জনমের মতো অপমান করে দিছে। আমি যখন মিশরের দিকে তাকাতাম তখন হতাশ হতাম বাংলাদেশ নিয়ে। এই 5-7 বছর আগে আমি মিশরে গিয়েছিলাম। মিশরে ফাইয়ুম নামক এলাকা পরিদর্শনে যাচ্ছিলাম। যাওয়ার পথে কায়রো থেকে 250 বা 200 কিলোমিটার যাওয়ার পরে তখন প্রাইভেট কার নেব, বাস ছেড়ে দিলাম। বাস ছেড়ে দিয়ে প্রাইভেট কারে উঠবো। তখন একটু জায়গা হাঁটতে হলো, প্রায় 1 কিলো 1.5 কিলো। তো হাঁটতে হাঁটতে বাংলাদেশি দু তিনজন আমার সাথে ছিল, আজহারে বিশ্ববিদ্যালয়ে পড়ে, আল আজহারে পড়ে। তোদেরকে বলছিলাম যে ইখওয়ানুল মুসলিমিন এই দেশে কিভাবে কাজ করে এত বিরোধিতার ভিতরে। তা আমার বাংলাদেশি এক ভাই আমার হাতে ধরে চাপ দিয়ে বলতেছে, ভাই ইখওয়ান বলবেন না, নাম বললেও বিপদ। তা আমি বললাম কি বলবো? বাংলায় বলেন ভাইদের খবর কি। ইখওয়ান শব্দের অর্থ কি? ভাই। আমারে বলছে বাংলায় কইেন, আরবি কইলে বুঝা লাগবো। তা আমি কইলাম আমি তো পুরা বাংলায় কইতাছি, কই যে মাঝখানে আরবি এটা বুঝা লাগবে, ওটুকু বুঝলেও ধরে ফেলতে পারে। আমি মাঝে মাঝে ভাবতাম যে সেই ইখওয়ানের ইতিহাস হোসনে মোবারক সহ জামাল নাসের থেকে শুরু করে আজ পর্যন্ত 80 বছর 70 বছরের কাছাকাছি সময় তাদের উপর মেচাকার জুলুম চলছে। আরে বাংলাদেশের জানি কি হয়, সেদিকে তাকালে তো ভয় হয়, আল্লাহর সাহায্য তো মিশরে আসছে না, আমাদের জানি কত রক্ত দিতে হয়, আরো কত পরীক্ষা দিতে হয়, ভাবিও না এইভাবে সাহায্য আসবে। পরক্ষণে মনে হলো কারণ আছে।
কারণটা কি যা আমার বিবেক বলছে, সেটা হচ্ছে ফিলিস্তিনের চারপাশে মুসলিম রাষ্ট্র আছে না নাই? মিশরের চারপাশে মুসলিম রাষ্ট্র আছে না নাই? কিন্তু আমাদের চারপাশে কি? দেখেন হিসাবটা মিলান, আমার মন যেটা বলে আর কি। কারণ তাদেরকে সাহায্য করার জন্য, অস্ত্র দেওয়ার জন্য, খাবার দেওয়ার জন্য মুসলমানরা আছে। মুসলমানরা দায়িত্ব পালন করছে না, আল্লাহর সাহায্য আসছে না। আর আমাদের চারপাশে তো হিন্দু আর কাফের ছাড়া কিচ্ছু নাই। আমাদের সাহায্যকারী একমাত্র কে? আল্লাহ। আমাদের এক ওস্তাদ কামিল ক্লাসে মজা করে বলছিলেন যে বাংলাদেশ ভূ রাজনৈতিকভাবে এমন জায়গায় অবস্থিত যে চারদিকেই ভারত, তিন দিকে ভারত, একদিকে ইন্ডিয়া। তো আমরা একটু মজা করলাম, মানে ইন্ডিয়ার ভারত কি দুই জিনিস? হুজুর বলতেছে তিন দিকে স্থলভূমি, একদিকে জলভূমি। ভারত বঙ্গোপসাগর পার হইলে ভারত মহাসাগর, ওটাও কি ভারত না? এজন্য বলছে তিন দিকে ইন্ডিয়া, একদিকে ভারত, যাইবা কই, পলানোর জায়গাও নাই। আপনি দেখেন বাবরি মসজিদ যখন আক্রান্ত হয় তখন আবাবিল আসে নাই, কিন্তু কাবা আক্রান্ত হলে আবাবিল আসছে। কাবা যেমন আল্লাহর ঘর, বাবরি মসজিদ কার ঘর? তো ওখানে আবাবিল আসলো, এখানে কেন আসলো না? এটার হিসাব আমি অনেক আগে মিলাইছি। কারণ বাবরি মসজিদের চারপাশে ভারতে মুসলমানের সংখ্যা 25 কোটির বেশি, এর পাশে বাংলাদেশে আমরা আছি 15 কোটির বেশি। 25 15 মিলে 40 কোটি মুসলমান আছে। তারা চাইলে বাবরি মসজিদের জন্য জান দিয়ে বাঁচাতে পারত। তারা যখন বাঁচায় নাই, আল্লাহর সাহায্য আসে নাই। কিন্তু যখন আব্রাহা কাবা ভাঙতে এসেছিল তখন সেখানে কোনো মুসলিম ছিল না, বাঁচানোর কেউ নাই। যার কেউ থাকে না তার আল্লাহ থাকে। এজন্য আল্লাহ আবাবিল পাঠিয়ে দিয়েছে। তো বাংলাদেশের চারদিকে যখন কোনো সাহায্যকারী মুসলিম দেশ নাই, তাই এই দেশের যখন তারা ইসলামের কণ্ঠ চেপে ধরেছে, আল্লাহ বলে না, আমার ইসলামকে আমি নিপতে দেব না। ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর দয়া যে আল্লাহ তাআলা আমাদের বাংলাদেশটাকে জালেম মুক্ত করেছেন। আমরা এখন আর মাহফিলের জন্য কোথাও যাওয়া লাগে না। এই মাহফিলটা যদি গত বছরে আয়োজন হতো, প্রিন্সিপাল সাহেবের জুতার তলা ক্ষয় হয়ে যেত। টিউনুর কাছে যাও, ওসির কাছে যাও, নেতা খেতার কাছে যাও, তারপরে আবার বক্তা কেডা বাইনুকুলার দিয়ে দেখতো, আমার নাম থাকলে তো খবরই আছে।
আজিব আজিব আজিব। তারপরে এবার অনুমতি পেলে এক ডজন শর্ত, এটা করা যাবে না, ওটা করা যাবে না, এটা করা যাবে না। শেষ দিকে হতো তাদের নেতারে সভাপতি বানাইতে হবে, তাদেরই প্রধান অতিথি বানাতে হবে। এমন কিছু জাহেলে মোরাক্কাবকে সভাপতি বানানো লেগেছে যার পেটে বোমা মারলে বিশুদ্ধ সূরা ফাতিহা তেলাওয়াত হবে না। আমরা বাধ্য ছিলাম, কিছুই করার ছিল না, আমরা হতাশ হয়ে গিয়েছিলাম। আল্লাহর গজবকে ভয় করো, এখনো তওবা করেন, তওবা করেন, তওবা করেন, ওদের সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন করেন। না হয় লূত আলাইহিস সালামের জাতিকে আল্লাহ যখন উল্টাইয়া দিছে, সবাই রেহাই পাইছে, লূত নবীর বউ রেহাই পায় নাই। সব মোমেন বাইসা গেছে, লূত নবীর বউটা ধরা খাইছে, কারণ সে নবীর কথা শুনতো না, আর ওই পাপাচারীদের সহযোগিতা করত, সম্পর্ক রাখতো। এই জন্য আল্লাহ বলছে বউ নেওয়া যাবে না, কানাত মিনাল গাবিরি, সে পিছনে থাকুক, ওরে সহ উল্টাই দিছে। 800 বছরের ইতিহাসে রাজা লক্ষণ সেনের পরে এইভাবে আর বাংলাদেশ থেকে, বাংলাদেশের আগে ব্রিটিশ পিরিয়ড সহ এই 805 বছর পরে এবার প্রধানমন্ত্রী দেশ থেকে পালাইছে। একা পালায় নাই, 300 এমপি সহ পালাইছে। কিছু তো দাড়ি মারি কামাইয়া পলাইছে, তা ফলাইতে পারে নাই, ধরা খেয়া এখন জেলে ঢুকছে। এর চেয়ে বেজ্জতি আর হতে পারে না। এই দেশে রাষ্ট্রপ্রধানদের ফাঁসি হয়েছে পাকিস্তান পিরিয়ডে, ভুট্টো সাহেবের ফাঁসি হয়নি? প্রেসিডেন্ট এরশাদ 9 বছরের মতো জেল খেটেছে। রাষ্ট্রপ্রধানরা ফাঁসির রশিতে ঝুলেছে, জেল খেটেছে, গুলি করে মেরেছে, কিন্তু কেউ পলায় নাই। কারণ পালিয়ে যাওয়ার চেয়ে মরে যাওয়া ভালো। এটা বড় লজ্জা, এটা লাঞ্ছনা। এবার সেটা কেন হলো? কারণ তারা কোরআনের কণ্ঠ চেপে ধরেছে, আল্লাহর জমিন তারা জবর দখল করেছে। এই কাপাসিয়াটা আমাকেও আসতে দেয় নাই প্রায় 12 বছর। পাশের মাঠেই, আমার তো আর মনে থাকে না, এলাকা তো আর সব চিনি না, আসছিলাম মনে হয়, ওয়াজ করতে দেয়নি, ফিরে যেতে হয়েছে। এভাবে আমি একা নই, ওয়াজ চলাকালে বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে গেছে, এমন ঘটনা ঘটেছে। মোনাজাতটা পর্যন্ত করতে দেয়নি। আমাদের প্রিয় ভাই মাওলানা রফিকুল ইসলাম মাদানী, ওই যে একটু ছোট করে ওই ভাই বলছিলেন যে আমি দোয়াটা করি, না, দোয়া পর্যন্ত করতে দেয় নাই। আল্লাহর জমি, আল্লাহর কথা বলতে দিবি না, আল্লাহ রেগে গেছে। যার কারণে তাদের মতো বেজ্জতির সাথে 800 বছরে কেউ পালায় নাই। ওদের যারা দোসর আছেন, সাপোর্টার আছেন, আপনারাও তওবা করেন, না হয় আপনাদেরও একই দশা হবে।
কারণ এবারের ঘটনা কিন্তু আমরা ঘটাই নাই, ঘটাইছে কে? আল্লাহ। এটা বুঝতে হবে আপনাদের। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রবের ধরা বড় শক্ত। অগাস্টের 4 তারিখও কেউ টের পায় নাই এভাবে রাষ্ট্রপ্রধান সেনা আপনার পালাতে হবে, সেনা সরকার প্রধান পালাতে হবে। 4 তারিখও যদি টের পাইতো 300 এমপি এক রাইতে পলাই যেত। আর আপনারাই বলুন তো, যাদের সামান্য বিবেক আছে, বোধ আছে, যেই লোকটা দাড়ি কামাইয়া পলাইতে লাগছিল, একা একটা হেলিকপ্টার নিয়ে পলানোর টাকা কি তার ছিল না? যদি 4 তারিখও টের পাইতো, ওই বেটা পরে আর 6 তারিখে দাড়ি কামাইতো না, 7 তারিখে বেটা আগেই রেডিমেডি রেখে হেলিকপ্টারে করে চলে যেত। কিন্তু টেরই পায় নাই, আমরা ভাবিও নাই। আরো আশ্চর্য হলো, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলো, তারাও কি প্রধানমন্ত্রী পালিয়ে যাক এ দাবি একবারও করেছে? তারাও তো বলে নাই, উনি নিজে না পালাইছে। তারা তো বলে নাই যে আপনি চলে যান, বরং আপনারা সবাই তো সাক্ষী। তারা বলেছে আমরা কোটা সংস্কার চাই। সরকার মানেনি, রাজাকারের বাচ্চা বলে গালি দিল, নাতিপুতি বলে, তারা রেগে গেল, রাস্তায় নামলো, সরকার গুলি করলো। তারা এক পর্যায়ে 9 দফা দাবি দিল। যখন আবারও গুলি হলো, 9 দফাকে তারা কয় দফায় দিল রূপ? 1 দফা। ওই দফাটা কি এমন ছিল যে সরকার পালিয়ে যাক নাকি পদত্যাগ? তো পালাই তো কইল কেন, ফালাইল কেন? পালাইতে তো কেউ বলে নাই। আচ্ছা আমরা বলেছি? কেউ কয় না যে পালাই যায়। এই জন্য আমি বলছি এবারের ঘটনা কিন্তু মানুষ ঘটায় নাই। আল্লাহর জমিনে তোমরা আল্লাহর কথা বলতে দিবা না, আল্লাহ কি রাগ করে না? আল্লাহ বলেছে উমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি রশিতে ঢিল দেই কিন্তু আমার কৌশল বড় শক্ত। আমরা দেখেছি আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এমন ভাবে ধরলেন, ফাখাযনাহুম বাগতাতান ফাইযাহুম মুবলিসুন। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন আমি হঠাৎ করে ধরি, তারা তখন কি করবে দিশাও খুঁজে পায় না। আসলে তো দিশাও খুঁজে পায় নাই, রান্না করা বাটটা খাইয়া ফলাইব সে সুযোগও নাই। পরে পাবলিকে যাইয়া খাইয়া আবার ভিডিও করে দেয় ফেসবুকে। এই ঘটনা যে আল্লাহ ঘটাইছে, আল্লাহর গজব এটা, আল্লাহর রাগ তাদের উপর পড়েছে। তার সবচেয়ে বড় প্রমাণ যে ওয়াকারুজ্জামান সেনাপ্রধান বলল, ম্যাডাম 40 মিনিট 45 মিনিটের বেশি নাই, তাড়াতাড়ি পলান। আচ্ছা সেনাপ্রধানকে আমরা বানাইছি? বানাইছে তো উনি। এবং আপনারা জানেন কি উনি যে উনার আত্মীয়, আত্মীয় উনার সেনাপ্রধান বলছি ম্যাডাম তাড়াতাড়ি পলান।
আমার বন্ধু, আল্লাহর কোরআনের বক্তব্য, ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আল্লাহ বলেছেন জালেমরা কখনো সফল হবে না, জালেমরা সফল হবে না। বলেছেন কি? এখান থেকে শিক্ষা নিয়েন, আপনি জালেম হবেন না, আমরা জালেম হব না। এই সরকার চিরদিন থাকবে না, বেশি দিন থাকবে না। অন্তর্বর্তীকালীন সরকার 1 বছর 2 বছর 3 বছর থাইকা নির্বাচন দিয়ে দেবে, পরে আরেকটা সরকার আসবে। তাদেরকেও বলবো আমরা জালেম হইয়েন না, এই জমিনে কোরআনের বিরুদ্ধে কথা বলবেন না, বললে আপনাদেরও একই পরিণতি ভোগ করতে হবে। এটা শাহজালাল বাংলাদেশ, এটা শাহ মখদুমের বাংলাদেশ, এটা খান জাহান আলীর বাংলাদেশ।